আসসালামু আলাইকুম এভরিওয়ান, Easy Pathshala র পক্ষ থেকে এসএসসি ম্যাথে স্বাগত জানাচ্ছি। আমি জুবায়ের আব্দুল্লাহ। আজকে আমরা দেখব ধারা 13.2 এর আরও একটি ম্যাথ, যে 22 নম্বর ম্যাথ। দেখো 22 নম্বর ম্যাথে কি বলতেছে আমাদের, 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লৌহদণ্ডকে 10টি টুকরায় বিভক্ত করা হলো, যাতে টুকরাগুলোর দৈর্ঘ্য গুণোত্তর ধারা গঠন করে। যদি বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম টুকরার 10 গুণ হয়, তবে ক্ষুদ্রতম টুকরাটির দৈর্ঘ্যের মান আসন্ন মিলিমিটারে নির্ণয় করো। আচ্ছা, হঠাৎ করে এত বড় মানে এতগুলো ইনফরমেশন আসলে নেওয়া কিন্তু একটু টাফ। আমরা পার্ট বাই পার্ট একটু বোঝার চেষ্টা করি ব্যাপারটা কি হচ্ছে। আচ্ছা দেখো, ফার্স্টে আমাকে বলছে যে ঘটনাটা অনেকটা এরকম, আমি যদি একটু আইকে দেখাই এখানে, যে একটা লোহার টুকরা আছে ধরো এরকম, এটা হচ্ছে 1 মিটার। তাহলে 1 মিটার যদি হয় এখন, আচ্ছা এই জিনিসটা আমরা একটু বুঝি যে এখানে বলছে মিলিমিটারে নির্ণয় করতে পুরো জিনিসটাকে, তাহলে মানে লাস্টের যে ক্ষুদ্রতম যে ছোট টুকরাটা সেটাকে আমরা মিলিমিটারে বের করবো। তাহলে 1 মিটার সমান আমরা কত মিলিমিটার জানি? 1000 মিলিমিটার, এটা কিন্তু আমরা জানি, ঠিক আছে, 1000 mm। আচ্ছা, তাহলে 1000 মিলিমিটারের একটা টুকরা আছে লোহার টুকরা, এটাকে আমাদের দেখো কি বলতেছে যে এই লৌহদণ্ডকে 10টা টুকরায় বিভক্ত করছে, তার মানে 10টা পার্ট করছে। এবং কিভাবে পার্ট করতেছে এই ব্যাপারটা বুঝো, 10টা পার্টে ভাগ করছে কিভাবে, যে যাতে গুণোত্তর ধারা গঠন করে। যেমন যদি প্রথমটা ধরো হয় মানে 2 মিলিমিটার, তাহলে তারপরেরটা কত হবে ধরো 4 মিলিমিটার বা এরকম একটা সংখ্যা, তারপরটা হয়তো বা 8, মানে একটা গুণোত্তর ধারা গঠন করবে। সেটা কত ডিফারেন্স আমি জানি না, কিন্তু একটা গুণোত্তর ধারা গঠন করবে, এটা হচ্ছে আসল বিষয়। এখন আমার একটা ক্লু দিয়ে দিছে, এই ক্লুটা কি দেখো, যে ক্ষুদ্রতম যে টুকরাটা সেটা হচ্ছে বৃহত্তম যে টুকরাটা সেটা হচ্ছে ক্ষুদ্রতম টুকরার 10 গুণ। তার মানে একদম যে ছোট টুকরা আর একদম যে বড় টুকরাটা, এইটা বড় টুকরাটা হচ্ছে ছোট টুকরাটার 10 গুণ। তাইলে এখন এই জিনিসটা যদি আমি মানে ধারায় চিন্তা করি, আচ্ছা দেখো যে ধারায় এনতম পদের সূত্র কি আমরা জানি, a r to the power n minus 1, তাই না? এনতম পদের ফর্মুলাটা কি ছিল, a r to the power n minus 1। এই যে এনতম পদ ইকুয়ালস কি a r to the power n minus 1। তার মানে ব্যাপারটা এরকম যে ধরো দশম পদ আমি যদি বলি যে দশম পদ কত হবে, তাহলে দশম পদ ইকুয়ালস, তাহলে এ ধরো এ জানি না, তার মানে কিন্তু আমার দশম পদ কত হবে, আমি যদি মানে এন এর জায়গায় কত বসাবো, অবশ্যই 10, 10 মাইনাস 1, তার মানে কত পাচ্ছি আমি a r to the power 9। আচ্ছা এটা পাইলাম আমি দশম পদের মান। এখন দেখো ইয়াটা কি দিয়ে দিছে আমাদের, হিন্টসটা কি দিছিল, হিন্টসটা কিন্তু আমাদের বলছে যে বড় টুকরা যেটা এটা ছোট টুকরাটার 10 গুণ। এখন ছোট টুকরাটারে আমরা তো প্রথম পদ হিসেবে কাউন্ট করব অবশ্যই, তাহলে যেহেতু ছোট টুকরা একদম ক্ষুদ্রতম টুকরা, মানে আস্তে আস্তে ধারাটা কিন্তু বড় হচ্ছে, মানে লোহার টুকরাগুলো কিন্তু বড় হবে, তাহলে প্রথম টুকরা কিন্তু একদম ক্ষুদ্রতম টুকরা, এবং ওইটাই কি আমার ধারার প্রথম পদ, তাহলে আমরা ওটা কি এ দ্বারা ডিফাইন করতে পারি। আচ্ছা এখন আর শেষ যে টুকরাটা মানে বড় টুকরা একদম, ওটা কিন্তু বলছে যে হচ্ছে আমার সব এই প্রথম টুকরার 10 গুণ হবে। তাহলে যেহেতু এটা 10 গুণ হবে এবং এটাই শেষ পদ, এবং শেষ পদ আমার কি বলছে, শেষ পদ কত, কারণ এই যে 10টা টুকরা, তার মানে কি এটা দশম পদ, তাহলে এটা কিন্তু 10 নম্বর পদ এটা। তাহলে 10 নম্বর পদের 10তম পদের মান কিভাবে আমরা বের করবো, এই যে a r to the power 9, তাহলে এটা কি আসলে a r to the power 9 লিখতে পারি এটাকে। তাহলে এটা যেহেতু a r to the power 9, এবং আরেকটা ক্লু কি ছিল, এই যে আমাদের বলছে যে বৃহত্তম টুকরাটা কি ক্ষুদ্রতম টুকরার 10 গুণ, তার মানে এইটার 10 গুণ হচ্ছে এইটা। তাহলে আমরা যদি হচ্ছে গিয়া এই যে এই এর সাথে এটার সাথে যদি 10 দিয়ে গুণ দিয়ে দিই, তাহলে কি এই দুইটা আমরা সমান লিখতে পারবো। দেখো তো যে বলছে যে এটার 10 গুণ হচ্ছে এটা, তার মানে কি এটার আমি যদি 10 দিয়ে গুণ দিই তার মানে কি এটার সমান হয়ে যাবে। তাহলে 10 a equals to কিন্তু a r to the power 9 লিখতে পারি। তাহলে এখান থেকে কিন্তু আমাদের আর এর ভ্যালুটা চলে আসবে। তাহলে আমরা এখানে একটু সাজানোর ব্যাপারটা আগে দেখি যে কীভাবে সাজাবো। প্রথমে যে মনে করি লৌহদণ্ডের ক্ষুদ্রতম অংশের দৈর্ঘ্যের মান। আচ্ছা, এখানে ব্যাপারটা বুঝাইতেছে ক্ষুদ্রতম অংশের দৈর্ঘ্য মানে কি প্রথম যে পদটা, যে একদম মানে ছোট টুকরা যেটা আমরা এ ধরছি, এটা কি উক্ত গুণোত্তর ধারার প্রথম পদ, এটা কিন্তু বলেই দিছি একটু আগে, সেটা আমরা এই যে এ ধরে নিলাম। আচ্ছা, ধারাটার সাধারণ অনুপাত আমরা আর ধরলাম। এরপর ধারার পদ সংখ্যা কি 10টা, কারণ 10টা টুকরায় বিভক্ত করতেছি আমরা, এই যে এখানে দেখো 10টা টুকরায় বিভক্ত করা হচ্ছে। আর ধারাটার যোগফল, যোগফল কি দেখো মানে এস এন যেটা আর কি ধারা, এখন আমরা যদি পুরা টুকরা ছোট ছোট মানে ছোট যে টুকরাগুলো আছে এগুলো সবগুলো যদি যোগ করি আমরা কি পাইতেছি, পুরা লোহার টুকরাটা পাবো না। তাহলে এই জন্য এটাকে কি বলতেছি আমরা এস এন বলতেছি, যে পুরা ধারার যোগফলটাই কি আমার এই 1 মিটার বা 1000 মিলিমিটার যে লোহার টুকরাটা এটার মান। তাহলে এস এন বা এস যেটাই বলি একই কথা, সেটা কি 1000 মিলিমিটার। আচ্ছা, এখন প্রশ্ন মতে আমরা এই যে এই কথাটা বলতে পারি যে ছোট টুকরাকে 10 দিয়ে গুণ করলে, মানে ছোট টুকরা মানে কি একদম প্রথম পদ যেটা এ, ওটাকে 10 দিয়ে গুণ করলে কি পাওয়া যাবে, শেষ পদ পাওয়া যাবে। শেষ পদ মানে কি যে 10 নাম্বার যে টুকরা, কারণ বলছে যে 10 গুণ, তাহলে শেষ টুকরাটা আবার ভ্যালু কত হয়েছে, যেহেতু দশম পদ, দশম পদ আমরা কিভাবে বের করি, এই যে a r to the power 10 minus 1 মানে a r to the power 9, তাহলে আমি এই দুইটা সমান লিখতে পারতেছি, এই যে এখানে একটু আগে দেখাইলাম আমি 10 a equals to a r to the power 9 লেখা যায়, এই যে এই লাইনটা দেখো। আচ্ছা, তাহলে 10 a equals to যেহেতু a r to the power 9, এখান থেকে কিন্তু আমরা এই দেখো এ কাটা যায়, এই এ এ পাশে কাটা, তাহলে আর এর ভ্যালু কত আসতেছে আমার 10 টু the পাওয়ার, এই যেহেতু r to the power 9 ছিল, এই 9টাকে আমি যদি ওই পাশে পাঠাই তাহলে কী হয়ে যাবে 10 to the power 1/9, এটা আশা করি সবাই বুঝো। তাহলে 10 to the power 1/9-এর ভ্যালু কত 1.29। এখন 1.29 কি 1-এর চেয়ে অবশ্যই বড়, তার মানে কি এখানে আর এর ভ্যালুটা দেখো, আর এর ভ্যালু কিন্তু আমার 1-এর চেয়ে বড় আসতেছে। আর এর ভ্যালু যখন 1-এর চেয়ে বড় হয় তখন আমরা জানি কি সাধারণ এই সরি সমষ্টির ফর্মুলা কোনটা আমরা ইউজ করি এস এন এর জন্য, এস এন ইকুয়ালস টু কিন্তু আমরা তখন এই যে এটা লিখি যে এ ইন্টু, যেহেতু কে বড় আর বড়, তার মানে আর আগে বসবে, তাহলে r to the power n minus 1 divided by r minus 1। তাহলে এই ফর্মুলা আমরা এখন যদি অ্যাপ্লাই করি তাহলে কি হইতেছে আমাদের, দেখো এই যে আচ্ছা আমি একটু এই পোর্শনটা একটু ক্লিয়ার করে দিই।
দেখো তাহলে এই ফর্মুলা এখন যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমাদের এইখান থেকে এর ভ্যালুটা আমরা বের করে নিয়ে আসবো। তাহলে টোটাল, এবং এটা কেন অ্যাপ্লাই করতেছি দেখো, আমাকে কিন্তু এস এন এর ভ্যালুটা দেওয়া আছে, এস এন এর ভ্যালুটা কত সেটা কিন্তু ওই যে 1000 মিলিমিটার বা 1 মিটার, কারণ এটা কিন্তু সমষ্টি টোটাল লোহার দৈর্ঘ্যের মানে লোহার দণ্ডের দৈর্ঘ্যটা। তাহলে এইখান থেকে কিন্তু আমি জানি কাকে, দেখো এ আর এর ভ্যালু অলরেডি বের করে ফেলছি, এস এন জানি, জানি না শুধুমাত্র এ, এই কোশ্চেন থেকে তাহলে কিন্তু আমরা এর ভ্যালুটা ইজিলি বের করে ফেলতে পারবো। তাহলে দেখো এই যে এখানে এস এন এর ভ্যালু কত হবে 1000, 1000 বসাইলাম, ইকুয়ালস এর ভ্যালু জানি না, এর ভ্যালু এর মতো রাখলাম, আর R to the power N, এখন আর এর ভ্যালু কত মাত্র দেখলাম হচ্ছে 1.29, তাহলে 1.29 টু the পাওয়ার কত, এন এর ভ্যালু হচ্ছে কি আমাদের 10টা পদের সমষ্টি, সো 10 আর তারপরে minus 1 divided by R minus 1, R sorry আর এর ভ্যালু কিন্তু আমার 1.29, 1.29 মাইনাস 1 শেষ। এখন এখান থেকে জাস্ট নর্মালি আমরা যদি ক্যালকুলেশন করি এর ভ্যালু কিন্তু চলে আসবে। এটার আগে এই যে 1.29 মাইনাস কি 1 করলে 0.29, সো 0.29কে আমরা যদি এই পাশে গুণ দিই, আচ্ছা টোটালটাকে আমরা আগে এই সাইডে লিখতেছি, আগে টোটালটাকে একবার এই সাইডে লিখি, তাহলে কত আসে A into 1.29 whole to the power 10, এটা যদি আমরা করি মেবি আসে হচ্ছে 12.76। তারপরে তোমরা একটু ক্যালকুলেটর একটু বসায় শিওর হয়ে নিও কত আসতেছে, 12.76 মাইনাস 1, নিচে থাকতেছে 1.29 মাইনাস 1 মানে 0.29 ইকুয়ালস 1000। আচ্ছা এখানে 1000 রইল। আচ্ছা এবার আমরা যদি হচ্ছে 0.29 এখানে ভাগ আকার আছে ওই পাশে গেলে গুণ হয়ে যাবে, তাহলে এখানে থাকতেছে এ ইন্টু 12.76 থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে হচ্ছে 11.76 থাকতেছে ইকুয়ালস 1000কে আমরা যদি 0.29 দ্বারা গুণ করি তাহলে মেবি আসে 290। আচ্ছা আমরা এখানে 290 বসাইলাম, আর তাহলে সুতরাং এদিকে থাকতেছে আমার এটাকে দ্বারা আবার এই পাশে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ করে দিলে এর ভ্যালুটা মেবি আসতেছে 24.66 এত মিলিমিটার। তাহলে এইটাই কিন্তু আমার ছোট টুকরার, দেখো এটা একদম প্রথম পদ আসছে, এর মানটা আসছে, এর মান মানে কি এটা কিন্তু একদম প্রথম পদ, তার মানে ওই যে একদম ছোট টুকরার যেটা, এবং আমার কাছে কিন্তু সেটাই চাচ্ছিল, এই যে টুকরাটি ক্ষুদ্রতম টুকরাটির দৈর্ঘ্যের মান আসন্ন মিলিমিটারে নির্ণয় করো, তার মানে একদম যে প্রথম পদটা যে ছোট টুকরাটা ওইটার মান কিন্তু এটা। তো আশা করি ম্যাথটা বুঝতে পারছো। ইনশাল্লাহ দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।